ধৈর্য কী জিনিস এই ভিডিওটা দেখেন। ধৈর্য্য না থাকলে কি হতে পারে। আপনাদের ধৈর্য কম হয় তাহলে এগির মতো এরকম গাড়ির তলে পড়ি মরার চান্স থাকবে। এরা তো বাইসি গেছে যে পাশে বালির গাদা আছে। আর যারা এইসব মানে ধৈর্যশীল না তারা কিন্তু আপনার গাড়ির তলে পড়ি জায়গায় ডেড হয়ে যায়। এগির তো মনে করেন তাও কপাল ভালো যে বালির মধ্যে দিয়ে পড়িস। এই জন্যই বলি আপনারা জীবনের চাইতে আপনাকে সময়ের মূল্য অনেক দিতে যাবেন না, দিতে গেলেই এরম হবে। আপনারা বেশি তাড়াতাড়ি করতে যান কেন এগির মতো? যারা মনে করেন এগির মতো তাড়াতাড়ি করতে যায় তারাও এরম গাড়ির তলে পড়ি মারে। এই জন্যই বলবো আপনারা রোডে উঠবেন, আস্তে আস্তে গাড়ি চালাবেন, আস্তে আস্তে কন্ট্রোল করবেন, বেশি জোরে করবেন না। আর ভিডিওটা ভালো লাগলেই শেয়ার করে দিন। ভালো থাকেন।